আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বাজার থেকে কুমড়ো ফুল এনেছি, দেখতে পাচ্ছেন। এটাকে আমি সিম্পলভাবে কিন্তু কুমড়া ফুলটা খাই, যেটা শুধুমাত্র আমি রসুন দিয়ে ভাজি করি। চলেন শুরু করা যাক আজকের রান্না। প্রথমে আমি কুমড়ো ফুলগুলোকে কুটে নিচ্ছি। এই যে এগুলো ফেলে দিতে হবে। শুধুমাত্র এগুলো নিয়ে নিতে হবে, এগুলো ফেলে দিতে হবে। এভাবে এভাবে করে নিয়ে নিতে হবে। এভাবে সবগুলো করে আমি আপনাদের কাছে আবার আসছি। কুমড়ো ফুলগুলোকে কিন্তু আমি কুটে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে রসুন কুচি করে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ আছে। পাত্রে কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে নাও তেলগুলো। রসুন কুচি, রসুনগুলো কিন্তু হালকা বাদামি হয়ে গিয়েছে। এবার আমি কুমড়ো ফুলগুলো দিয়ে দিব। চুলা আঁচ কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। লবণটা আমি হয়ে যাওয়ার আগ মুহূর্তে দিব, কারণ এগুলো একদম কমে আসে। এখন যদি লবণ দিই, লবণ কিন্তু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ লাগবে।
আমার কুমড়ো ফুলগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা বাটিতে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। শুধুমাত্র রসুন দিয়ে যে কুমড়া ফুলটা ভাজি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই পাকোড়া এবং বিভিন্নভাবে খায়, আমি কিন্তু শুধুমাত্র রসুন দিয়েই কিন্তু সিম্পলভাবে কুমড়া ফুলের ভাজিটা খেয়ে থাকি, দারুণ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।